আজকে বাইশে শ্রাবণ, সাতই আগস্ট দু হাজার চব্বিশ সাল। আজ থেকে চুরাশি বছর আগে এরকমই একটি দিনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ইহলোক ত্যাগ করেন। তাঁর এই মহাপ্রয়াণের দিনে আমাদের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করার চেষ্টা করেছি সবাই মিলে। প্রথমে আমাদের উদ্বোধনী সঙ্গীত।
তোমার দুয়ার খোলার ধ্বনি হইব বাজে বাজে হৃদয় মাঝে, তোমার দুয়ার খোলার ধ্বনি।
আয় দেখ।
তোমার ঘরে নিশি ভোরে পাগল যদি গেল সরে, তোমার ঘরে নিশি ভোরে পাগল যদি গেল সরে, আমার ঘরে রইব কবে কিসের লাজে হইব বাজে বাজে হৃদয় মাঝে, তোমার দুয়ার খোলার ধ্বনি। অনেক বলা বলেছি সে মিথ্যা বলা, অনেক চলা চলেছি যে মিথ্যা চলা।
নমস্কার। আজ বাইশে শ্রাবণ, সাতই আগস্ট, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। বিশ্বের ছত্রিশ কোটি বাংলা ভাষীদের কাছে শোকের দিন, নীরবতার দিন, মৌনব্রতের দিন, বঙ্গভাষীদের কাছে সবচেয়ে প্রিয় মানুষটির মৃত্যুর দিন। স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুরের দীর্ঘ বাহাত্তর বছরের অবদান সঙ্গীত, গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক এবং প্রাঞ্জল ছবি পরাধীনতা।
চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক না ঘিরে, চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে। ধরায় যখন দাও না ধরা, এখন তোমার হৃদয় ভরা। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। এখন তোমার আপন আলোয় তোমায় চাহিলে।
তখন দুপুর বারোটা দশ, থমথমে আকাশ বাতাস, মধ্য গগনে থেমে রবির মুখ ভার। রবির প্রস্থানে নেমে এলো অনামিশার ঘোর অন্ধকার। হায় হায়, এ কি হলো, এ কি হলো, এই বুঝি নিভে গেল সহস্র রবির আলো। যে আলোর আলোয় অজ্ঞানরূপী অন্ধকার দূর করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জ্বেলেছ জ্ঞানের আলো। বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু নয়, এ তো আসা যাওয়ার খেলা। পৃথিবীতে সীমিত সময়, কত কিছু দিতে হবে।
ছবি শুধু পটে লেখা, ওই যে সুদূর নীহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী। তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি?
রবীন্দ্রনাথ ঠাকুর। মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো এখন দুপুর সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকাল হলো মনে করতে নাই?
আমাদের ক্ষুদে সদস্য পারিন মণ্ডল একটা কবিতা আবৃত্তি করলো, খুবই ভালো হয়েছে। ওর কচি গলায় কবিতাটি শুনতে এত ভালো লাগছিল।
তারপর ওকে আমাদের যোগার পক্ষ থেকে সম্বর্ধনা দেয়া হলো, কারণ ও ক্যারাটে প্রতিযোগিতায় আন্তর্জাতিক স্তরে দুখানা রৌপ্য পদক জিতে এসেছে। ও আমাদের কাছে গর্ব, তাই ওকে আমাদের পক্ষ থেকে শিখাদি একটু মিষ্টিমুখ করালেন।
এ আমাদের পাড়ার ছেলে পারিন পারিন মণ্ডল ইন্টারন্যাশনাল ক্যারাটেতে দুটি সিলভার নিয়ে এসেছে। ও মাঝে মাঝে আমাদের এই শিবিরে আসে, তাই আজকে ওকে আমরা সবাই মিলে সম্বর্ধনা বলতে একটা চকলেট একটা কুরকুরে তুলে দিলাম।
সম্বর্ধনা।
ভালো থাকুক, সুস্থ থাকুক। বাবা রে, একটা আমি খাই। হ্যাঁ, এরকম করে তুমি এগিয়ে যাও, আমাদের সবার মুখ উজ্জ্বল করো।
আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। রবীন্দ্রনাথ জীবনে শেষের কয়েকটা দিন আমি বলছি। উনিশশো একচল্লিশ সালে রবীন্দ্রনাথের জীবনের শেষের দিনগুলো অসুখেই ভুগেছিলেন। সারা জীবন চিকিৎসকের কাঁচি থেকে নিজেকে বাঁচিয়েছে, এবার বুঝি তা সম্ভব নয়। হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি চলছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। রবি তখন শান্তিনিকেতনে যে যন্ত্রণায় কষ্ট পাচ্ছে তার উপশমের জন্য দেহে অস্ত্রোপচার করতেই হবে, আর সেটা করতে হলো কলকাতায় যেতে হবে। তাই পঁচিশে জুলাই শেষবারের মতো শান্তিনিকেতনকে বিদায় জানিয়ে ট্রেনে করে এলেন কলকাতায় জোড়াসাগরের বাড়িতে। কবির অস্ত্রোপচারের দিন ঠিক হয়েছিল তিরিশে জুলাই। সেই দিন বেলা এগারোটায় অপারেশন টেবিলে আনা হলো কবিকে। এগারোটা কুড়ি মিনিটে অস্ত্রোপচার শেষ হলো। শরীরে যথেষ্ট যন্ত্রণা হলেও কবি তা বুঝতে দেয়নি। সেদিন ঘুমালেন। পরের দিন একত্রিশে জুলাই যন্ত্রণা বাড়ল, গায়ে তাপও বাড়ছে, নিঃসাড় হয়ে পড়ে আছেন কবি। একলা পয়লা আগস্ট কথা বন্ধ হলো, অল্প ফলের রস খেলেন। দোসরা আগস্ট কিছুই খেতে চাইলেন না। তেসরা আগস্ট শরীরে কোনো উন্নতিই নেই। চৌঠা আগস্ট অল্প কফি খেলেন, জ্বর বাড়ল। পাঁচই আগস্ট ডক্টর নীলরতন সরকার বিধানচন্দ্রকে নিয়ে এলেন, রাতে স্যালাইন দেওয়া হলো। ছয়ই আগস্ট কবির হেঁচকি শুরু হলো, বাড়িতে মানুষের ভিড় বাড়তে শুরু করলো। রাত বারোটার দিকে আরও অবনতি হলো কবির। সাতই আগস্ট ছিল বাইশে শ্রাবণ। সকাল নটায় কবিকে অক্সিজেন দেওয়া হলো। নিঃশ্বাস ধীরে ধীরে ক্ষীণ হতে থাকলো। দুপুর বারোটায় তা একেবারেই থেমে গেল। বাঙালি হারালো তার সবচেয়ে প্রিয় মানুষটাকে।
আমি কি শোনাবো আজি আনন্দ ধামে পুরবাসী জনে এনেছি ডেকে তোমার অমৃত নামে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে? কেমনে বর্ণিব তোমার রচনা, কেমনে রটিব তোমার করুণা।
আজ বাইশে কাঁদছে শ্রাবণ লুটিয়ে হৃদয় সিক্ত পথে, শেষ ঠিকানায় দুঃখ সুখের হাসেন রবি কাব্যরথে, ঝরছে কান্না বিরামবিহীন মেঘের কোলে লুকিয়ে রবি, অঝোর ধারায় বাইশে শ্রাবণ আঁকছে মেঘে বিশ্বকবি।
তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি যাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের রূপ, তোমা হতে যাবে হইয়ে বিমুখ, আপনার পানে
গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম মৃত্যুবার্ষিকী। আজ আমরা গঙ্গাধর শিবিরে আমাদের যতটুকু পেরেছি নিজেদের মনের মতো করে একটা ঘরোয়া অনুষ্ঠানে আয়োজন করেছি। এই অনুষ্ঠানে সকলে কিছু না কিছু আবৃত্তি, গান, পাঠ, প্রত্যেকের মধ্যে আমাদের একটা অনুপ্রেরণা এসছে যে আমাদের এটা করতে হবে। তাই আমি আজকে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের আবৃত্তি করে শোনাবো, অতীত কবিতাটি পড়ব।
কথা কও, কথা কও, অনাদি অতীত অনন্ত রাতে কেন বসে চেয়ে রও? কথা কও, কথা কও। যুগ যুগান্ত ঢালে তার কথা তোমারও সাগর তলে, কত জীবনের কত ধারা এসে মিশায় তোমার জলে। সেথা এসে তার স্রোত নাহি আর, কলকল ভাস নীরব তাহার, তরঙ্গহীন ভীষণ মৌন তুমি তারে কোথা লও? হে অতীত, তুমি হৃদয়ে আমার কথা কও, কথা কও।
চিহ্ন এই ঘাটে আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই ঘাটে। আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনাগোনা এই ঘাটে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে ভোলা যায়? তা ভোরের বেলায় ফুল তুলেছি, ঘুরেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়।
নাচি মনে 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 দিবানিশি কোনো প্রাণ, আমি তবে বীণা, আমি তবে বীণা, সপ্তম সুরে গান তবে গাই, আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাইবি গান।
হ্যাঁ, ওইদিকে যান, ওইদিকে।
ওইখানে চলে যাও, ওখানে চলে যাও, ওখানে যাও, যাও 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 যাও, দুজনে যাও, দুজনে যাও।
মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের
কি হলো?
পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম, মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম, হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা, রুদ্র আনন্দে কল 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 মন্ত্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে। আমার হৃদয় মানে চাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আমার সকল ভালোবাসার, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসার, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার
আমাদের অনুষ্ঠান এখানেই শেষ হয়েছে। এরপর আমাদের খাওয়া দাওয়ার পর্ব। আমরা এই বয়সে এসে যে এরকমভাবে একের পর এক প্রোগ্রাম করে চলেছি, আনন্দ করছি নিজেদের মধ্যে, সাথে অবশ্যই যোগব্যায়াম করছি, এটাই তো অনেক। টিঙ্কুদি নাচ কোনোরকম প্রস্তুতি ছাড়াই করে দিল, খুব ভালো হয়েছে টিঙ্কুদি। আজকে আমাদের সবাই মিলে এগরোল খেলাম, পাপিয়াদি আনার ব্যবস্থা করেছে, খুবই টেস্টি ছিল এগরোলটা।
টিঙ্কুদি খাচ্ছে না?
সব মিলিয়ে বেশ ভালোভাবেই আমাদের বিশ্বকবির মহাপ্রয়াণের দিনটি পালন করে আমরা বাড়ি এলাম।